বললাম না, এদের মানে নিজের পাতে।
মা লক্ষ্মী দেব, মা সরস্বতী দেবী, কার্তিক একদিকে এবং গণেশ আর মা লক্ষ্মী আর একদিকে, দেবী দুর্গা মাঝখানে। আমাদের অসুরকে একটু দেখে নাও, কীরকম মহিষাসুর, কীরকম অসুর। জয় মা দেবী দুর্গা দশভুজা। কত মানুষ সিঁদুর খেলতে। জয় মা দেবী দুর্গা দশভুজা, জয় মা দেবী দুর্গার জয়, জয় মা দেবী, জয় মা দেবী দুর্গার জয়।